যাদের শেষ সম্বল 7 থেকে 8 লক্ষ টাকা, এই টাকাটা কোথায় বিনিয়োগ করবেন? আজকে 5টি ধাপে অনেকগুলো আইডিয়া দেব। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমার এক ভাই প্রবাস থেকে, ওমর ফারুক ভাই, উনি একটা মেসেজ করছেন। মেসেজটা খুব ভালো লাগছে ওনার, যে ভাই ওই যে সংক্ষেপে বলি, উনি প্রবাসে থাকেন, উনি প্রবাসে যে কবসে থাকেন না কেন উনি আসলে তেমন কিছু করতে পারেন না, তবে উনি একটা জায়গা ক্রয় করছেন। পাশাপাশি ওনার স্ত্রী কাছে 7 থেকে 8 লক্ষ টাকা গচ্ছিত আছে। ওনার মেয়াদও শেষ হয়েছে, উনি দেশে চলে আসবেন। ফারুক ওমর ভাই আইডি থেকে বলছেন উনি, ওনার উপলক্ষ করে আজকের এই ভিডিওটা। উনি যেটা বলতে চাচ্ছেন, ওনার মেসেজটা যেটা বুঝতে পারলাম যে উনি আসলে 5 বছর আগে একটা জায়গা কিনে রাখছে, এটাই উনি সম্বল, আর উনি স্ত্রী 7 থেকে 8 লক্ষ টাকা গচ্ছিত করছেন। এখন উনি বাড়ি করবেন আগে, তাকে ব্যবসা করবেন আগে, এটাই উনি যাচ্ছে চাচ্ছেন। এটা আপনাদের জন্য দরকার। এক নম্বর হলো, প্রথম কথা, আপনারা যারা প্রবাসে থাকেন, আপনারা ওখানে কী কাজটা করছেন? এই যে আপনি 5-7 বছর থাকলেন, আপনার ওখানে যে কাজটা করছেন ওই কাজের অভিজ্ঞতা আছে কি না, যেটা আমাদের দেশে করা যাবে। যদি আপনি ওরকম ধরনের কিছু অভিজ্ঞতা আপনার থাকে, সেটা হলো আপনার ইলেকট্রনিক্স অভিজ্ঞতা থাকতে পারে, বা বিল্ডিং কনস্ট্রাকশনের অভিজ্ঞতা থাকতে পারে, বা সার্ভিসিং মানে হাতের কাজে যদি কোনো অভিজ্ঞতা থাকতে পারে, মানে যে কোনো হাতের কাজে যদি অভিজ্ঞতা থাকে, মানে যে অভিজ্ঞতা আপনার প্রবাসে আছে, প্রথম ওই অভিজ্ঞতাটাকে আপনাকে দেশে কাজে লাগানো। যদি আপনি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, ভালো প্রতিষ্ঠানে, সেই এরকম প্রতিষ্ঠানে কিন্তু বাংলাদেশে আছে, আমি বলবো সেই কাজটা আপনি দেশে এসে আগে করেন। এবং বাড়ি আপনার নাই, টাকা যেমন আছে থাক আপনার, ওই টাকা দিয়ে আপনি যে কোনো কিছু করে রাখতে পারেন। দরকার বলে আরেকটা ছোট্ট একটা জমি আপনি কিনে রাখতে পারেন। যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি সেটা করতে পারেন। আপনি সেখানে এসে যদি, এখানে এসে যে কাজটা আপনি করেন, যদি আপনি দেখেন ওখানে আপনি কনস্ট্রাকশন কাজ করছেন, এখানে এসে আপনি কনস্ট্রাকশন কাজ শুরু করে দেন। পাশাপাশি আপনার বাড়ি নাই, এখন আপনার ওয়াইফ বা স্ত্রী বা সন্তান যেখানে আছে ওখানে থাকেন, কষ্ট করে থাকেন। আর যদি 7-8 লাখ টাকা আছে, ওই টাকাটা আপনি একটা ল্যান্ড কিনে রাখেন। অথবা আপনার যেখানে আমাদের এলাকায় কিন্তু এটা হয় যে জমি কট রাখা বলে, যে জমি টাকা দিলে ওই জমির শস্য আপনি খাবেন, বাদ বাকি কিন্তু আপনার টাকা টাকায় থাকবে, আপনার জমির ফসল শুধু খাবেন। এটা কিন্তু অনেকে করে থাকে, এটা আপনি করতে পারেন। পাশাপাশি আপনার টাকাটা নষ্ট হলো না। এর মধ্যে আপনি যে কাজটা করতেছেন, যে কাজটা আপনি জানেন অভিজ্ঞতা আছে, সেই কাজটা করতে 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 আপনি চিন্তা করবেন ওই কাজটাই দিয়ে আপনি নিজস্ব করে ধারণা শুরু করবেন। আজ হয়তো বাংলাদেশে কর্মচারী আছেন, এখানে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর থাকেন, থাকার পরে আপনি বাংলাদেশে কিছু অভিজ্ঞতা অর্জন করেন, বা প্রবাসের অভিজ্ঞতা আর দেশের অভিজ্ঞতা কিন্তু অনেক কম বেশি। সেই অভিজ্ঞতা অর্জন করার পরে আপনি আপনার সেই ব্যবসাটাকেই আপনি দাঁড় করান। দ্বিতীয় ধাপ হলো আপনার কোনো কাজ অভিজ্ঞতা নাই, খুব ভালো, আপনার দেশে আসছেন, আপনি যদি ওই জায়গাটা আপনার গ্রামে হয়, জাস্ট বাড়ি করার মতো হয়, হ্যাঁ, আপনি তখন কি করবেন, ওই 7-8 লাখ টাকার মধ্যে আপনি 3.5 লাখ টাকার মধ্যে বাড়ি করবেন, থাকার জায়গা করবেন। 3.5 লাখ টাকা যখন আপনি থাকার জায়গা করলেন, ওই 3.5 লাখ টাকা আপনি শুধু বাড়ি করবেন, তার বেশি কিন্তু যাবেন না। বাড়ি করার পরে আপনি আর যে 3.5 লাখ টাকা থাকলো বা 4 লাখ টাকা বা 4.5 লাখ টাকা থাকলো, এই টাকাটাতে আপনি ওইখানে আপনার ওই গ্রামের বাড়িতেই দুটা ছোটো গরু কেনেন 50,000 করে, 100টা মুরগি পালন করেন, এবং আপনার যে টাকাটা আছে ওই টাকাটা দিয়ে আপনি আপনার এলাকা যদি গ্রামে থাকেন, ছোট করে কনফেকশনারি দোকান হোক, আপনি যেটা বোঝেন ওষুধের দোকান হোক, চায় স্টল হোক, আপনার ওষুধের দোকান হোক, কনফেকশনারি হোক, মুদিখানার দোকান হোক, বা হাঁস মুরগি যে অনেকে কাটিং করে বিক্রি করে সেই দোকান হোক, মানে যেটা আপনি পছন্দ করেন, বাদ বাকি টাকা দিয়ে আপনি সেটা করতে পারেন। তার মানে কী হলো, আপনি যদি রানিং কোনো ব্যবসায় যান, ছোটোখাটো ব্যবসাগুলো যান, সেটা 3 লাখ 3.5 লাখ টাকা হলো। আপনি কিন্তু বাড়ি করলেন, সাত একটা থাকার জায়গা হলো, ছোট্ট করে থাকার জায়গা হলো 3.5 লাখ টাকা 4 লাখ টাকার মধ্যে আপনার ছোটো ব্যবসা হলো। আপনার যে ওয়াইফ আছে উনি দুটো গরু আছে, একটা মুরগি আছে, আপনি সময় দিলেন। তার মানে কি, আপনি এখান থেকে ধীরে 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 আপনি বুঝতে পারবেন পরে কীভাবে বড় হবেন। আপনি যদি পরিশ্রম করতে পারেন, আপনি যদি সবলভাবে থাকতে পারেন, আল্লাহ একসময় আপনাকে বড় বানাবে। আর একটা প্ল্যান হলো, ধরেন আপনার জায়গা কেনা আছে, 7-8 লাখ টাকা আছে আপনার। আপনার এখন যদি ওয়াইফ কোথাও থাকে বা আপনার ফ্যামিলি যেখানে থাকে না কেন, ওইখানে কষ্ট করে থাকবে। আপনি সুন্দর করে আপনি যদি ব্যবসা জানেন, আপনি আপনার এলাকায় ছোট্ট করে ব্যবসা শুরু করেন, 7-8 টাকা কিন্তু বড় বড় ব্যবসা হবে। আপনি এখানে ওষুধ দোকান করতে পারেন, আপনি কনফেকশনের দোকান করতে পারেন, বা মুদিখানা দোকান করতে পারেন, অথবা ছোটো শপিং মলও কিন্তু করতে পারেন। গ্রামের যে শপিং মল, একটা সুন্দর করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেটা আছে সেগুলো আপনি বিক্রি করতে পারেন, কাঁচামালের দোকান করতে পারেন। মানে ওই টাকাতে দোকান করে প্রয়োজন পড়লে আপনি ওয়াইফকে বা বউকে নিয়ে শহরে কোথাও বাসা ভাড়া থাকবেন, যেখানে বাসা ভাড়া থাকবেন এবং আপনার বাসা ভাড়ার পাশাপাশি আপনি ওই টাকাতে আপনি বিজনেস শুরু করবেন। আপনার যদি অভিজ্ঞতা থাকে, এটা মনে রাখেন, অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। আপনার যদি অভিজ্ঞতা না থাকে ব্যবসা বাণিজ্য করার, তাহলে কিন্তু ভাই এখানে ধরা খাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আপনার যদি অভিজ্ঞতা থাকে না, আপনার এর আগে যখন দেশে ছিলেন তখন হয়তো ব্যবসা বাণিজ্য করছেন, এখন যে ওয়াইফের যে 7-8 লাখ টাকা আছে, আপনি সবসময় মনে রাখবেন আপনার লাখের টাকা কখনোই হাতছাড়া করবেন না। মানুষের সাথে করবে কার আছে, 1 লাখ টাকা 7 লাখ টাকার মধ্যে 1 লাখ টাকা আপনি সবসময় রাখবেন, আর বাদ বাকি টাকা আপনি ইনভেস্ট করেন। আপনার হয়তো নিজস্ব বাড়ি নাই, থাকার জায়গা নাই, আপনি বাসা ভাড়া থাকেন, বাসা ভাড়া থেকে ওই টাকাতে আপনার অনেক ব্যবসা আছে বাংলাদেশে। দেখেন আপনি যেটা ভালো মনে করেন, অনেক দোকান আছে, অনেক ব্যবসা আছে, সেগুলো দোকান আপনি খাড়া করতে পারেন। দেখেন আরেকটা ধাপ হলো আপনার কোনো অভিজ্ঞতা নাই, ওরা কিন্তু গেল, আপনার অভিজ্ঞতা থাকলে কিন্তু আগে গেলে আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি এই দোকানগুলো ব্যবসাগুলো করবেন। এখন যদি আপনার অভিজ্ঞতা না, আপনি প্রবাসে আছেন, হয়তো এমন কোনো কাজ করতেছেন যে কাজটা আপনার দেশের কোনো অভিজ্ঞতার সাথে মিল নাই, তার মানে দেশে কিন্তু আপনার অভিজ্ঞতা নাই, একদম আপনি কিন্তু জিরো। এখন আপনি কী করবেন দেখেন, এখন আপনি মাথা গোঁজার একটা ট্রাই করবেন। আপনি ফাইন করে একটা 3 থেকে 3.5 লাখ টাকার মধ্যে টিন শিট, যত ছোট করে হোক, যেহেতু আপনার জায়গা আছে, ওখানে 3.5 লাখ টাকার মধ্যে আপনি একটা থাকার মতো, বা গরিব এলাকা নেই, গরিব হলেও আপনার তো অর্থ নাই, আপনার তো যারা নাই, আপনার তো 7 লাখ টাকা আছে, ওরা কিন্তু তাও নাই, আপনি ফাইন করে 3.5 লাখ টাকা বাড়ি করেন। আর আপনার ওয়াইফের দুটা ছোটো গরু, আমি মনে করি যে একটা ফ্যামিলিতে দুটা যদি ছোটো গরু বা একটা ছোটো গরু, হয়তো একটা হাঁস, কয়েকটা মুরগি, ছোট্ট পরিসরে এখানে হয়তো 50,000 বা 1 লাখ বা 1.5 লাখ টাকা ইনভেস্ট করলে কিন্তু বাড়ির মধ্যে আপনার সময় পেলেন, আপনার ছেলেমেয়ের সময় পেলেন, হাঁস থেকে আপনার আসতেছে, কটা মুরগি খামার করলেন, ছোটো একটা মুরগি করলেন, বাড়িতে একটা সেট করে বারান্দার মধ্যে একটা মুরগি পাইলেন, আপনার খাবারটা তো হয়ে যাচ্ছে। তার মানে কি একটা ফ্যামিলিতে ভাই হাঁস মুরগি মাংস প্রোটিন কিন্তু খাবার লাগে, আপনার খাবার হয়ে যাচ্ছে। বা জায়গার যেখানে বাড়ি আছে বাড়ির পাশে একটা সবজি চাষ করেন, একটা লাউ গাছ লাগান, এটা কিন্তু একটা সংসারের একটা লাইফের। আমরা যদি দেখেন, আমরা যারা শহরে থাকি তারা কিন্তু প্রতিদিন বাজার করি, ধরেন 100 টাকা বাজার করতে হয়, আপনি তো সে বাজারটা করতে হচ্ছে না, আপনি গ্রামে, হ্যাঁ, আপনি এখানে এইবার আপনি যদি অভিজ্ঞতা নাই, আপনি বসে থাকবেন না। আমি মনে করি যে কোনো একটা প্রতিষ্ঠানে, সেটা আপনাকে সব প্রতিষ্ঠান কিন্তু হতে হবে না, আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি এই মুদিখানা দোকানে কর্মচারী করবো, কিন্তু আমার টার্গেট হলো মুদিখানা দোকানে ভর্তি হবেন পাইকারি দোকানে। পাইকারি দোকান হলে কি আপনি পাইকারি দোকানে মুদিখানা দোকানে হলে অনেক কিছু জানা যায় যে আপনার এই মোকামটা কোথায়, কোত্থেকে মাল আনতে হলো, বা আপনি কাকে বাকি দিচ্ছেন, কাকে বাকি দেওয়া যাবে না, কোন মালটা কোথায় পাইকারি কম দামে কিনতে পাওয়া যায়, কোন মালটা কম দামে কিনতে পাওয়া যায়, কোন মালটা বেশি দামে বিক্রি করা যায়, কাকে বাকি দিবেন, কাকে বাকি দিবেন না, কেমন আচার ব্যবহার করবেন। এই যে আপনি একটা যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি শিক্ষা নেবেন, সেটা আপনার মুদিখানার দোকান হোক, মেডিসিন দোকান, মেডিসিন দোকানে ভর্তি হলেন বা কর্মচারী থাকলেন, হয়তো দেখা গেল ওখান থেকে আপনাকে 7-8 হাজার টাকা বেতন দিল, আর আপনার সংসার তো চলতেছে, আপনার তো সংসারটা চলতেছে, আপনার বাড়ি করছেন, বাড়িটা করলে আপনি যদি এখানে কয়েকদিন টুকটুক করে আপনার যে সংসার থেকে কিছু আয় আসতেছে, আপনার টাকা তো কম না, 7-8 লাখ টাকা আছে, আপনি তো কর্মচারী থাকলে আপনাকে টাকা লাগবে না, আপনাকে মাসে 10,000 দিক বা 5,000 দিক, মানে আপনি উদ্দেশ্য হলো আপনি এখানে উদ্দেশ্য হলো আপনি ট্রেনিং করতেছেন, যেহেতু আপনার অভিজ্ঞতা নাই, আপনার ওখানে ট্রেনিং কমপ্লিট হওয়ার পরে 5 বছর বা 4 বছর পরে আপনার একটা দোকান খারাপ করবেন। এখন বলবেন ভাই আমি 5 বছর পর টাকা পাবো কোথায়? দেখেন আপনার ওখানে কিন্তু 3.5-4 লাখ টাকা গেল, কিন্তু আপনার বাড়ি গোছাতে, এর মধ্যে সারবেন, কমে সারবেন। আর যে 3 বা 3.5 লাখ টাকা আছে, এই টাকাটা আপনি হয়তো আরও একটা ছোট্ট যদি ল্যান্ড কিনতে পান, ছোট্ট পান কিনে রাখবেন। অথবা আমাদের বাংলাদেশে কিন্তু গ্রাম অঞ্চলে যেটা আছে আমরা বলি কট বলি, যে আসলে ওখান থেকে আপনার টাকা টাকা থাকলো, ওখান থেকে আপনার শস্য পাচ্ছেন, খাচ্ছেন, আপনার খাবারও কিন্তু ওখান থেকে হয়ে গেল। এই যে একটা প্যাকেজ, যেহেতু আপনার অভিজ্ঞতা নাই, আপনি এভাবে করতে পারেন। আপনার জমির যদি কোনো রাস্তার ধারে হয়, আপনি জায়গাটা যদি রাস্তার ধারে কেনা হয়, তাহলে আপনার ওই রাস্তার ধারেই আপনি সুন্দর করে পিছনে বাড়ি, সামনে একটা দোকান, পিছনে বাড়ি, ওই বাড়িটার সামনেই একটা রুম রাখবেন যেটা দোকান করবেন, ওখানে একটা প্রতিষ্ঠান খারাপ করেন। আপনার দেখেন ইদানিং গ্রাম অঞ্চলে কিন্তু অনেক খামার আছে, আপনারা পোলট্রির খামারের দোকান করেন, পাশাপাশি মুদিখানার একই দোকান সব কিছু করেন। একটা খেয়াল করবেন, আপনি যেখানে থাকবেন, আপনি জানেন আপনি কোথায় থাকেন, আপনি যেখানে বসবাস করেন ওইখানে দেখবেন নিত্য প্রয়োজনীয় দ্রব্য মানুষের কী লাগে। একটা মানুষের দেখেন বাল্ব লাগে, সকেট লাগে, একটা বাসায় হোল্ডার লাগে, ওয়ারিং লাগে, এগুলো ওঠান, ইলেকট্রিক মাল ওঠান, সব কিন্তু না অ্যাভেলেবল না, যেটা লাগে কিছু বাল্ব উঠান, আপনি কিছু হার্ডওয়্যার মাল উঠান, আপনি কিছু ওই খোল ভুসি যারা বিক্রি করে এক বস্তা করে খোল ভুসি নিয়ে আসেন সেটা উঠান, আপনি মুদিখানা যেমন চাল ডালগুলো একটু উঠান। মানে আমি কিন্তু দেখছি ভাই এটা অনেকে করতেছে, যারা বেশিরভাগ এগুলো যারা প্রবাসে থাকে তারা এগুলো বেশি করে, এগুলো করে তারা জানে যে আসলে পরিশ্রম করতে হয়। যেমন ওখানে আপনি একটা কম্পিউটার দোকান করেন, এই যে হিসাবটা আপনি এভাবেও আপনি করতে পারেন। দর্শক, আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে ডাটা কালেকশন করে আপনাদের এই আইডিগুলো দিয়ে থাকি। এটা আপনি এই আমার এইগুলো দেখেন, এর মধ্যে প্যাকেজ আছে অনেকগুলো, যে আলোচনা করলাম আজকে, এর মধ্যে কিন্তু অনেক আছে। আপনি এখানে ভাগ ভাগ করে আপনার যেভাবে পছন্দ হয় সেভাবে আপনি শুরু করেন। আপনার দেশে এসে বসে থাকবেন, কিন্তু মনে রাখবেন আপনি যে টাকাটা আছে ফুল টাকা কোথাও ইনভেস্ট করবেন না। আপনি সবসময় আপনার কাছ থেকে লাখখানি টাকা আপনি সবসময় রাখবেন, কর ব্যাগের জন্য রাখবেন। আর আপনি যদি পরিশ্রমী, আপনি করতে পারবেন ইনশাল্লাহ। আর এই 7-8 টাকা অনেক টাকা ভাই, অনেক অনেক আপনার কষ্টের টাকা অবশ্যই আপনি করতে পারবেন। পরিশেষে আপনাদের সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।